Nirjhar Mitra. Nirjhar, E T V ভারতে স্বাগত।
নমস্কার। নমস্কার।
কেমন আছো বলো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি। Dainee আসছে, ট্রেলার তো চমকে দিল, শিহরণ হলো, মানে একদম শিহরিত হলাম।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
<laughs> তো এই যে চমক বারবার নিয়ে আসা, কোন ভাবনায় Dainee সেটা আগে বলো।
হ্যাঁ। হ্যাঁ। আহ, ডাইনির গল্পটা আমার অনেক আগে ভাবা ছিল, আইডিয়াটা দু হাজার চোদ্দো পনেরো সালে। আহ, তারপরে একটু যখন রিসার্চ করা শুরু করি, কারণ আইডিয়াটা যখন মাথায় আসে তখন একটা এরকম প্রশ্ন মাথায়, মানে প্রশ্ন মাথার ভেতরে ছিল যে এরকম কি এখনো সত্যি হয়? নাহলে পরে গল্পটা বানিয়ে লাভ নেই যদি ঘটনা এরকম নাই হয় রিয়েলে। তারপরে যখন রিসার্চ করি তখন দেখতে পাই যে গুগলেই বেসিক রিসার্চ করতে গিয়ে দেখতে পাই যে প্রচুর ঘটনা এরকম এখনো হয়। লাস্ট দু হাজার তেইশ সালে বীরভূমে একটা এরকম ঘটনার এনকাউন্টার হয়েছে, দেখতে পাই। তখন আরেকটু রিসার্চ করি এবং গল্পটাকে আস্তে আস্তে ডেভেলপ করা আরম্ভ করি এবং ইভেনচুয়ালি পিচিং প্রসেস যা হয় পরপর পরপর করে শ্যুট শেষ করি আগের বছর জুলাই, মুক্তি পাচ্ছে চোদ্দ তারিখ।
এত দেরি কেন
মানে তৈরি হতে কেন টাইম লাগছে?
এলো, কেন এত দেরি?
সময় লাগলো একটু তৈরি করতে। শিকারপুরের পরে লেখালেখিতেই মেনলি মনটা দিয়েছিলাম। হ্যাঁ, এটা ছাড়াও আরও একটা দুটো প্রজেক্ট প্যারালালি লিখছিলাম, তো একটু যত্ন নিয়ে তৈরি করতে সময় লাগে।
কোথায় কি শুটিং হয়েছিল তোমাদের?
এটা মূলত নর্থ বেঙ্গল বেসড গল্পটা। আমরা দুটো জায়গায় ভাগ করে নিয়েছিলাম, একটা কলকাতাতে এবং আরেকটা হচ্ছে নর্থ বেঙ্গল। ভাগ করে সেভাবে শিডিউল করে যেরকমভাবে শুটিং করা হয়। জুন জুলাই মাসে প্রচণ্ড গরম ছিল, নর্থ বেঙ্গলে বৃষ্টি ছিল এবং কলকাতায় গরম ছিল, তার জন্য আমাদেরকে একটু ঝামেলা পোহাতে হয়েছে, বাট আদারওয়াইজ খুবই ভালো এক্সপিরিয়েন্স।
লতা এবং পাতা দুই বোন, আমি মানে যতদূর দেখলাম লতাকে ডাইনি হিসেবে দাগিয়ে দেওয়া হচ্ছে আর পাতা লড়ছে।
হ্যাঁ।
তুমি বলো, আমি বলে যাচ্ছি।
হ্যাঁ, আপাতত ট্রেলার দেখে তো এটাই মনে হচ্ছে, আপাতত এটুকুই থাক, কারণ চোদ্দ তারিখে খুবই ছোট সিরিজ, মানে ছয় এপিসোডের, প্রত্যেকটা অ্যাভারেজ ধরুন বাইশ তেইশ মিনিট করে এপিসোড হবে, দেখতে বসলে একবারে বেরিয়ে যাবে।
এটাই বোঝা যাচ্ছে। আচ্ছা।
এতটাই আমরা চেষ্টা করেছি যে টান টান রাখার জিনিসটা। সবাই আশা করি সবাই দেখবে এবং ফিডব্যাক জানাবে, কারণ সাবজেক্টটা খুব মানে আমার মনে হয় খুব, এক তো আমার নিজের মানে অনেক পরিশ্রম আছে এবং একটু অন্য রকমের, আর জনরাটাও সার্ভাইভাল ড্রামা, তো এটার ফিডব্যাকটার জন্য আমি ওয়েট করে থাকবো যে কতটা হলো, কতটা অডিয়েন্সের কাছে পৌঁছলো।
একদম। কারা রয়েছে মিমি ছাড়াও?
মূলত Mimi Chakraborty, সাথে কৌশানী, মিমির বোনের রোলটা করছে। জলপাইগুড়ি থেকে বাদশাহ বলে একটি চরিত্র আছে, সেইখান সেই চরিত্রে জলপাইগুড়ির একটি ছেলে সুজিত কুমার বর্মন, একদম নতুন নাটকে। মেইন যে অ্যান্টাগনিস্ট মানে ভিলেন যাকে বলা হয়, বিশ্বজিৎ দাস, বিশুদা নামে পরিচিত, হ্যাঁ, দুর্ধর্ষ অভিনয় করেছে।
হুম, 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 হুম।
এছাড়াও শ্রুতি দাস একটি খুব ইম্পর্টেন্ট রোলে আছে, খুব ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার আছে, ওটা এখনই বলা যাবে না, বাট দেখলে বুঝতে পারবে লোকে। সন্দীপ দা আমাদের সিরিয়ান সিনিয়র অ্যাক্টর সন্দীপ দা আছেন, এবং প্রচুর আরও নতুন মুখ আছে। সায়ক আমার কো রাইটার প্রডিউসার, ও মায়ানগরে অভিনয় করেছিল, তো ও আছে ডাক্তারের ভূমিকায়, ডাক্তারের চরিত্র আছে সেখানে, এবং আরও প্রচুর নতুন লোক নিয়ে করা।
রিসার্চ করতে তুমি মূলত মানে কোন কোন মানে রেফারেন্স নিয়েছো সেটা একটু জানার ভীষণ দরকার।
রিসার্চ করার সময় আমার মূলত এই বিষয়টা এতটাই মানে কম জানাশোনা, মানে লোকজন আমি খুব পাচ্ছিলাম না, যার থেকে গুগলে রিসার্চ করে মানে অনলাইনে সবটা হয় না। কোনো মানুষ যারা ধরো এই বিষয়ে আগে রিসার্চ করেছে তাদের কোনো পেপার বা বই, তো খুব এই সময় মানে এই করতে গিয়ে আমার অনেকটা সময় গেছে খুঁজে পেতে। ফাইনালি আমি সোমা চৌধুরী বলে একজনকে কন্ট্যাক্ট করতে পারি, তিনি এখন মিশিগান ইউনিভার্সিটিতে প্রফেসর। সো তিনি আমায় খুব হেল্প করেন, কারণ তিনি বহু বছর এই বিষয়টা নিয়ে এবং চা বাগানে, আমারটা যেহেতু চা বাগানে সেট গল্পটা, চা বাগানে Dainee প্রথা এবং ওখানকার টি লেবারদের লেবারারদের মধ্যে কী কালচার, এটা কতটা এখনও রেলিভেন্ট, সেই বিষয়ে ওনার বিস্তর কাজ আছে। তো সে আমায় খুব হেল্প করেছিল গোটা বিষয়টাতে। আমরা বারবার করে ভিডিও কলে কানেক্ট করতাম, ছবি দেখেছি, রিয়েল ছবি, ডেটা, আমি আমার গল্পটা বলে শোনাল, মানে ওনাকে শোনালাম যে এটা ঠিক হচ্ছে কি না। এইভাবে আমরা রিসার্চটা করেছিলাম। তো উনি আমায় খুব স্পেসিফিক্যালি উনি হেল্প করেছিলেন।
মিমিকে নেওয়া কেন?
এটা এটা আমার কোনো মানে ফার্স্ট দিন থেকেই এটা চয়েস ছিল। বাংলায় করলে পরে, বাংলা ভাষায় করলে পরে এটা মানে Mimi Chakraborty ছাড়া আমার মনে হয় না আর কেউ করতে পারতো। মানে এটা নিয়ে আমার কোনো দ্বিমত ছিল না কখনো। মানে চরিত্রটা যেরকম মানে লন্ডন থেকে ফিরে এসছে, এরকম একটা পরিস্থিতি গিয়ে পড়বে, এবং যতটা মানে কি বলবো, কিছু একটা সময় মারকুটে দেখতে পাবো তাকে, হ্যাঁ অ্যাকশন দেখা যাচ্ছে সেই অবতারে ভালো, হ্যাঁ সেটার একটা কারণ।
হুম, ও কিন্তু অ্যাকশনটা ভালো করে।
এবং খুব মানে এটার কোনো আর অপশন ছিল না আমার কাছে, মানে ভাবিনি অন্য কাউকে নিয়ে কখনো।
হিন্দিতে কি আসতে পারে? যেহেতু তুমি বললেই মাত্র তাই বললাম।
এইটা তো প্রযোজকদের এবং যারা ওটিটি এদের ওপরে, তারা যদি
যদি আসে তাহলে কাকে, যদি আসে তাহলে কাকে পছন্দ?
সেটা তখন ভাবতে হবে, মানে কারণ এটা বাংলার গল্প, মানে বাংলার চা বাগান এবং নর্থ বেঙ্গলের কেন্দ্র করে একটা গল্প। হিন্দিতে কতটা, হ্যাঁ উত্তেজনাটা দর্শকের কাছে কতটা তুলে ধরা যাবে সেটা দেখতে হবে।
দর্শকের কাছে কতটা?
তখন লেখাতেও অনেকটা চেঞ্জ করতে হবে, উত্তেজনাটা মেনটেন করে লেখাতে সাবজেক্টটা চেঞ্জ করতে হবে, তখন সেভাবে যদি কখনো হয় তো ভাববো তখন সেভাবে।
হুম হুম হুম।
এই ধরনের গল্প তো বড় পর্দাতেও আসতে পারত, তা তুমি সিরিজেই কেন এলে, বড় পর্দাতে নয় কেন?
হুম। হুম, এইটা মানে এই প্রশ্নটা আমার নিজেই নিজেকে আমি করেছি। উম, এবং মূলত করেছি শ্যুটটা করার পর, এডিট দেখার পর মনে হয়েছিল যে, কারণ টাইম লাইন মানে যতটা গোটা টাইম, হ্যাঁ, টাই যেই টাইমের গল্পটাও মানে ধরো যতটা সময় লাগে একশো পঁয়ত্রিশ মিনিট, আরামসে একটি সিনেমা করা যায় সোয়া দু ঘন্টা।
ট্রেলারটা সেটা বলছে।
কিন্তু আমার তারপরে যখন মানে আমি এরম ভেবেও ছিলাম, আমি প্রযোজকদেরও বলেছিলাম যে এটা কি করা যায় কিনা, তারপরে নিজেই ভাবলাম যে যদি করি না কি হবে, গোটা ঘটনাটা চোদ্দ পনেরো ঘন্টার একটি ঘটনা, একই লিনিয়ার একটা জায়গায় আটকে যাচ্ছে এরকম। তো ওখানে না যদি আমি এটাকে মানে সিনেমার সিরিজে কি একটা এপিসোড শেষ হলো আরেকটা এপিসোড, ধরা ছাড়াটার একটা রিদমটা অন্য থাকে। তো আমার মনে হয় সেই রিদমটা যদি না থাকে এই গল্পটার মধ্যে, সিরিজের যে রিদম লেখা, তাহলে গল্পটা একটু পড়বে, মানে টান টান উত্তেজনার যে কোশেনটা সেটা একটু পড়ে যাবে। তো ওই জন্যই আমার পরে মনে হয়েছে যে না, এটা সিরিজই থাক, এটাকে সিনেমা করে লাভ নেই, মানে ক্ষতিই হবে, লাভ হবে না।
তো এই যে প্রত্যন্ত অনেক জায়গায় তোমরা শুটিং করেছো, এমন কোনো ঘটনার কি সম্মুখীন হয়েছো? মানে খুব অপ্রীতিকর ঘটনা বা এমন কোনো ঘটনা যেগুলো ভীষণ মনে রাখার মতো, ভীষণ প্রবলেমেটিক কিছু?
না, আমাদের সেরকম কোনো ফেস করতে হয়নি, কারণ আমাদের মূলত প্ল্যান করা থাকে এবং আমরা ওরকম ইন্টেরিয়ার্সে ঢুকে শ্যুট করি না। কারণ আমরা জেনারেলি কি হয় মানে দরকার হয় না, মানে যেখানে ঘটনা ঘটেছে ওরকম নিয়ার বাই আমাদের জায়গায় লোকেশন বানিয়ে নিই বা করি।
আচ্ছা। মানে
কিন্তু যে ঘটনাগুলো রিসার্চের সময় আবার বলছিলাম, যেগুলো শুনেছি পড়েছি, সেগুলো খুবই ভয়ঙ্কর, মানে মানে খুবই গায়ে কাটা দেওয়ার মতো, এবং মনে হয় যে এখনও এরম হয়।
হুম।
আমার আরেকটা উদ্দেশ্য, মানে উদ্দেশ্য ইন the sense চাওয়া বলতে গেলেই বেটার বলা হয়, মানে চাওয়া বললেই বেটার বলা হয়, যে ডাইনির মাধ্যমে যদি এই বিষয়টা তো খুবই গরিব এবং প্রত্যন্ত গ্রামের মূলত আদিবাসী এরিয়ার একটা সমস্যা, যদি এটা আরবান কালচারে আমরা কথা বলি, সেটা নিয়ে যদি সিরিজটার থ্রু যদি একটু কথা বলা বলি হয় এবং তার ফলে যদি সেই থ্রু যদি কিছু একটু বেটারমেন্ট হয় যারা ভিকটিম তাদের পরিস্থিতি, তাহলে ভালো হবে।
পরের কি প্ল্যান রয়েছে নির্ঝরের?
এবছর তো বেশ কট আরও দুটো তো এখন অবধি লাইন আপ হয়ে আছে, একটি ছবি এবং একটি সিরিজ। সিরিজটা আগে, ছবিটা তারপরে। সিরিজটা এ মাসের শেষের দিকেই শ্যুট করার প্ল্যান চলছে। বীরাঙ্গনা বলে একটি সিরিজ, বীরাঙ্গনা ফিমেল কপ, তো সেটার গল্প। তারপরে ছবি, প্রথম ছবি, তো সেটাও একটা উত্তেজনা তো আছে।
ব্যস্ততা তো একেবারে তুঙ্গে,
প্রচণ্ড ব্যস্ততা, একদম সারাদিন লেখালেখি, প্রি প্রোডাকশন চলে যাচ্ছে,
তার সঙ্গে এখন প্রমোশন,
প্রমোশন চলছে, দুটোতেই সব কিছুতেই মিলিয়ে মিশিয়ে করতে হচ্ছে।
ওয়ান্ডারফুল। দর্শককে কি বলবে?
দর্শককে একটা জিনিসই বলবো, আপনারা চোদ্দো তারিখে রিলিজ করছে Dainee, সবাই দেখুন, হোলির সময়, ছুটির সময় থাকবে, দেখে জানাবেন কেমন লাগলো, তাহলেই যথেষ্ট।
Thank you so much, happy Holi.
Happy Holi. দর্শককে এটা বলবো, হ্যাপি হোলি।
হ্যাঁ, হোলির শুভেচ্ছা। হ্যাঁ।
Thank you so much.
Thank you.
ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ETV Bharat, কলকাতা।